ফুলের গন্ধে ফোটার জন্য, নারীর স্পর্শ পাবার জন্য, ঘুমের মধ্যে কাঁদতে কাঁদতে আমরা যেদিন যুবক হলাম, বাইরে তখন বক্ষে বৃক্ষে, জলে স্থলে অন্তরীক্ষে আমাদের সেই কান্না শুনে গান ধরেছেন বারে গুলাম। ফুলের কাছে, নারীর কাছে, বুকের বিপুল ব্যথার কাছে বেদনাবহ যেসব কথা বলতে গিয়ে ব্যর্থ হলাম, তারাই যখন ফিরছে আবার, কেউ ললিতে কেউ বিভাসে, স্পন্দনে তার বুঝতে পারি বুকের মধ্যে বারে গুলাম।
এটা চলে গেছে।